আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুমান আল্লাহ পড়ে আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কারিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া কিতকার মেরে বলেন சூரার নাম কি আলকারিআ এটা মাক্কি সুরা কি সুরা বিষ্ণুবির জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এই সূরার আয়াত সংখ্যা 11 এটা কোরআনের এক নাম্বার সুরা এটা আল কোরআন তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হইছে আমাদের নিজেরাও জানি না সুবানলা পড়ে কোরআনের ভেতরে খালি বরক এটার সাথে লাগলেই বরক মসজিদে গেলেই বরক মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চমৎকার কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সূরার আলোকে দেখার চেষ্টা করি যে কিয়ামতটা কি রকম হবে আল্লাহ একটা শব্দকে এই সূরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাইড টু ড্র आवर अटेंशन বাই মেনشنিং থ্রি টাইমস আ তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে থাকলো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকা ফিরে থাকা দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটি বলেছে এজন্যই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে দौ না না আজরা ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন

কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা খুঁজে আর জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলফারিয়া সৃষ্টি শুরু থেকে ইসরাফিল ফেরেস্তা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর সের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুটকার দিতে দেরি নাই ঠিক কিনা বিকট আওয়াজ গগন বিদারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গান্টিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনেন শুনছেন পৃথিবীতে আপনারা সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে জীবনে ঘটেছে কোন জায়গায় বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাত কে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন কি বলেনা অনেক জায়গাতেই বলে খেলা নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হেতের উপরে আল্লাহ হচ্ছে আছে না নাই তো এই যে ঠেড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ বড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাফ দিয়ে উঠি বিকট আওয়াজ হয়

দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ না নাই হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কিয়ামতের দিন যে হবে আলকারিয়াহ এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো? চিল্লা চিল্লায় বলেন এই আওয়াজের মতো। না। এজন্য আল্লাহ বললেন আলকারিয়াতুল কারিয়াতু ওয়া মা আদরাকা মালকারিয়া। সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ। এটা বজ্রপাতের মতো না। এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া কামাল বিকট আওয়াজ বিকট ভয় ট্রাম্পি এই সাইরেনে এনে ফুদে হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লন্ড বন্ড হয়ে যাবে এই ইসরাফিল কে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস আর কোন কাজ নাই তার আর কোন কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাপসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহাটাকে দুই ঠোঁটের মধ্যে লাগিয়ে

পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় আছে তুলার মতো বাতাসে পাহাড় তুলিত হতে থাকবে আল্লাহু আকবার আল্লাহ বললেন ইয়াউম ইকুমুন নাসু কাল ফারাশিল মাবসুন ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিন মানফু সেদিন মানুষগুলো পতঙ্গের বিক্ষিপ্ত মতো নিক্ষিপ্ত হবে যখন বিকট আওয়াজটা হবে মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুটকার কয়টা প্রথম ফুটকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাব না কে ধাক্কা ঘে কই চলে যাবো তেমনি পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানের নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেলকে কে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্রাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি